थोड़ा सा साइड।
চুপ না,
যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
আর যাওয়া যাবে না,
ইয়ার কি না।
আগে রিক্স হয়ে যায়, খতরা হবে।
बाहर बाहर रखो रखो बाहर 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 रखो ना थोड़ा।
ये बीच से जाएगा, ये इधर से,
इधर इधर से, इधर से निकलो, एक गाड़ी और।
भैया इधर से निकलो, उधर पूरा जाम है, इधर से निकलना पड़ेगा।
इधर से
ये एक गाड़ी है, एक दूसरा पीछे खुला है, फिर जा सकते।
लेकिन सर बहुत आराम से जाइएगा।
थोड़ा पकड़ के रखिए ना पीछे।
चलो चलो चलो, थोड़ा थोड़ा इधर रखो, दाएं साइड में, बाएं साइड में जगह है ना, इधर इधर बाएं साइड में रखो रखो, हाँ बाएं साइड में, बाएं साइड में, बाएं साइड में, बाएं बाएं बाएं, लेफ्ट साइड, लेफ्ट साइड, हाँ चलो अब निकल।
Thank you भैया, thank you, thank you. চলো বসো। ও শ্বাসরুদ্ধকর পাস করলাম। হ্যাঁ, ও চলো। ও আমার ঘড়ির হিসেবে 1 ঘন্টা 35 মিনিট গেল, এটাই শেষ লরি। অমরনাথ যখন গেছিলাম এই জায়গাটা ওই পঞ্চতরণী বেস ক্যাম্পের মতন লাগছে। জজিলা পাস ক্রস করেই কার্গিল পুলিশের একটা চেকপোস্ট আছে, সেটার অপোজিটে আছে জম্মুদা ঢাবা। আর জম্মুদা ঢাবাতে বৃষ্টি পড়ছে বলে একটু দাঁড়ালাম আর একটু টিফিন করব। আমি অর্ডার দিলাম আলু পরোটা, ডোনা অর্ডার দিল মোমো। তো পুরো অমরনাথের টেন্টের কথা মনে পড়ে যাচ্ছে বলো, কিন্তু অমরনাথের টেন্টের থেকে অনেক ভালো।
হ্যাঁ,
ডোনা মোমোটা কটা আছে গো? গুনে একবার
10 পিস।
গুনে নিয়েছে ও আগেই। এসে গেছে খাবার। হালকা করে খাওয়া দাওয়া করে স্টার্ট করলাম আবার। আগে আসছে দ্রৌপদী কুণ্ড, তারপর আছে দ্রাস, কার্গিল ওয়ার মেমোরিয়াল, তারপর কার্গিল। বাঁচলো 4টে, জানি না কতটা যেতে পারবো। বিল হলো টোটাল 180 টাকা।
NH 1 ধরে এগিয়ে চলেছি, কন্টিনিউয়াস রেনফল হচ্ছে এবার। গজব। এটা দ্রৌপদী বিচ, আর আগে ওইখানে আছে দ্রৌপদী কুণ্ড, ছোট্ট একটা পন্ড টাইপের। ওইটা হচ্ছে দ্রৌপদী কুণ্ড। চলো এসেছি যখন যাই একবার। দ্রৌপদী কুণ্ড, এটা দ্রৌপদীর মন্দির। ভারতবর্ষে মনে হয় একমাত্র এটাই মন্দির যেখানে দ্রৌপদীর পুজো হয়। এটা দ্রৌপদী কুণ্ড। দ্রৌপদী কুণ্ড দেখে এগিয়ে চললাম কার্গিলের দিকে। যত এগিয়ে চলছি এখানে বৃষ্টির পরিমাণটা কমে আসছে দেখছি। পাহাড়টা দেখে বোঝা যাচ্ছে রেন শ্যাডো এরিয়া, এদিকটা পাহাড়ের ঢালে বৃষ্টি হয় না। আগে আসছে দ্রাস, যেটা ওয়ার্ল্ডের সেকেন্ড কোল্ডেস্ট ইনহ্যাবিটেড। শীতকালের ওই ভয়ঙ্কর ঠান্ডায় কি করে মানুষজন এখানে থাকে সেটাই আশ্চর্যের। ওই যে বোর্ড দেখতে পেলাম লে 294 কিলোমিটার এখান থেকে। এটা দ্রাস টাউন, একটু ট্রাফিক আছে বাট অ্যাভয়েডেবল। দ্রাস ক্রস করলাম, Leh 284, Kargil 54। Kargil war memorial এটা। এগিয়ে চললাম আরও আগে।
দ্রাস পেট্রোল পাম্পে ফুল ট্যাঙ্ক করে নিলাম। লে অবধি যাওয়ার আমার গাড়ির খোরাক হয়ে গেল। বৃষ্টির বেগটা বাড়ছে আস্তে আস্তে আরো। ছবির মতন জায়গা, ভিলেজ দান্দাল, ছবির মতন একদম, এত সুন্দর। পাশ দিয়ে দ্রাস নদী বয়ে যাচ্ছে। গতবারে যখন এসেছিলাম এগুলো ন্যাড়া পাহাড় ছিল, এবারে গাছ গজিয়েছে দেখছি। এতক্ষণ দ্রাস নদী ডান দিকে বইছিল, এইবার দ্রাস নদী বাঁ দিকে বইবে। আর এটা হচ্ছে দ্রাস নদী, কি গতিতে বইছে দেখো খালি একবার।
অনেকটা গভীর। হুম, প্রচুর স্রোত।
আগে আসছে কার্গিল। আর এই দ্রাস সেকশনটা হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড কোল্ডেস্ট প্লেস যেখানে মানুষ থাকে। এখানে সবথেকে লোয়েস্ট টেম্পারেচার রেকর্ড করা হয়েছিল 1995 সালের জানুয়ারি মাসে, -60 ডিগ্রি টেম্পারেচার, 60। দেখি আগে খারবো একটা গ্রাম আছে, যদি ওখানে থাকার কোনো ব্যবস্থা পাওয়া যায় দেখি। ও বাপরে, নদী কি দুর্বার গতিতে এগোচ্ছে এখানে। লেন্সের সামনে জল লেগে যাচ্ছে, যেন ঘোলা হয়ে যাচ্ছে। কার্গিল আর এখান থেকে 18 কিলোমিটার, পুরো শুটিং স্টোন এরিয়া।
ও রেনবো লাগছে, রেনবো দারুণ। রেনবোটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে, পুরো পরিষ্কার রয়েছে একদম, হাফ রেনবো। এই জায়গা থেকে শুরু হয়েছে, পুরো চলে গেছে। পাঁচটা কালার তো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। ফাইনালি কার্গিল সিটি ঢুকছি। লে এখান থেকে 225 কিলোমিটার। এখন কার্গিলেই একটা রুম নেব, তারপর দেখা যাক কি হয়। কার্গিল 4 কিলোমিটার এখনো। এটা সুরু রিভার, যেটা জাঁসকার থেকে আসে সুরু ভ্যালির ওপর দিয়ে, কার্গিলের 5 কিলোমিটার আগে দ্রাস নদীর সাথে মিলে যায়। আজকে এই রুমটা নিলাম, বেশ পরিষ্কার। আর ওই যে সুরু রিভার বয়ে যাচ্ছে পাশ দিয়ে। আর এইখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা দিয়েই হুন্ডারম্যান যাওয়া যায়। কাল সকালবেলা যাব। আর আজকে ভাল লাগছিল না বলে রুম নিয়ে নিলাম। এখন হাঁটতে হাঁটতে একটু সুরু রিভারের পাশে যাবো, একটুখানি একটু ফটোশ্যুট করে নিয়ে কিছু খাওয়া দাওয়ার রাতের ব্যবস্থা করে নিয়ে তাড়াতাড়ি এসে শুয়ে পড়বো। তো চলো বাইরেটা একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। এসে উঠলাম এই যে রিভার এজ গেস্ট হাউস, বাইকটা এখানেই পার্ক করেছি আর এই রুমটাই নিয়েছি জাস্ট। এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি এই সামনে ব্রিজটায়। বেশ ঠান্ডা হাওয়া চলছে, তাই না? ও এখানে তো কেমন ঠান্ডা লাগছে। এতক্ষণে ব্যাপারটা আমার কাছে ক্লিয়ার হলো। এই ব্রিজটা হচ্ছে সেই ব্রিজটা যেটা কার্গিলকে জ্যামটাকে বাইপাস করে। আর গতবার আমরা লে দিয়ে আসার সময় এটা দিয়ে এসেছিলাম। আর নিচে দেখো দুর্দান্ত সুরু নদী।
এই ব্রিজটা পেরিয়ে ওপারটায় গেলাম, দেখে নিলাম হুন্ডারম্যান যাওয়ার রাস্তা কোনটা আর লে আর আরিয়ান ভ্যালি যাওয়ার রাস্তা কোনটা জেনে নিলাম। ওখানে একটা দোকান ছিল ছোট্ট, কফি খেলাম। আর এই যে ফাস্টফুড লাভার একটা কুরকুরের প্যাকেট কোথা থেকে উদ্ধার করে নিয়ে এলো, মানে কি বলবো। তো এখন রুমে যাব, রেস্ট নেবো ভালোভাবে, কালকে ঢুকবো লে। অলরেডি প্ল্যানিং যা আমাদের হয়েছিল তার থেকে আমি দুদিন পিছনে চলছি, আগে অনেক সময় নষ্ট হয়ে গেছে। তো দেখি কালকে কতদূর যেতে পারি, ইচ্ছা আছে লেতে গিয়ে নাইট স্টে করার। এখন রুমে যাব, একদম পুরো রেস্টিং টাইম। সো ব্লগটা এখন এখানেই শেষ করছি, আর লেন্দি করলাম না। ফিরে আসছি কালকের নতুন পর্বে। Bye, good night.